আমাদের প্রথম কথা হচ্ছে ঢাবি নিয়ে। তো ঢাবি সার্কুলার লাইন বাই লাইন তোমাকে আমি বুঝাই দিচ্ছি। ঢাবি যে সার্কুলার সেটা, এটা হচ্ছে ঢাবি সার্কুলারের প্রথম পৃষ্ঠা। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেওয়া আছে। এখানে বলছে সাল দিছে যে কাদের জন্য, লেখা যদি চিনতে না পারো সমস্যা নাই, আমি তোমাদেরকে দেখাই দিই একটু যে ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ তেইশ সালে যারা পরীক্ষা দেয়, মানে এবার যারা পরীক্ষার্থী তাদের জন্য। তো বলছে সতেরো থেকে দু হাজার বিশ সালের সমমানের এসএসসি পরীক্ষা, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী যারা, এখন অনেকে আছে যে আহ এক বছর লস দেয় বা তোমার হচ্ছে ইমপ্রুভ দেয় বা এক সাবজেক্ট ফেল করে। তো দেখা যাচ্ছে তোমাদের যারা পরীক্ষার্থী এরা হইতে পারে এরকম যে দু হাজার বিশে এসএসসি দিছে আর দু হাজার বাইশে এইচএসসি, এরকম হইতে পারে না। কিন্তু দু হাজার সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল এগুলোতেও যারা এসএসসি দিছে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। কিন্তু এইচএসসিটা অবশ্যই দু হাজার বাইশ হইতে হবে। দু হাজার একুশ সালে তুমি এইচএসসি দিয়ে এখন যে পরীক্ষা দিবে এমনটা না। তবে কেউ যদি ইমপ্রুভ পরীক্ষা দেয় আর আগের বছর যদি পরীক্ষা না দেয় তাহলে দিতে পারবে। কিরকম, ধরো আমি একটা স্টুডেন্ট, আমি গত বছর আমার রেজাল্ট খারাপ হয়েছে, এই জন্য আমি অ্যাডমিশন কোথাও দেইনি, প্লাস আমি এই বছর আবার এইচএসসি পরীক্ষা দিছি, তাহলে আমি অ্যাডমিশন দিতে পারবো, অথবা আমি ফার্স্ট টাইমার। কিন্তু তুমি গত বছর অ্যাডমিশন দিছো, আবার ইমপ্রুভ দিয়ে আবার দিবে, তাহলে এটা রিঅ্যাডমিশন, অর্থাৎ সে দিতে পারবে না। ক্লিয়ার? তাহলে কি বললাম, দু হাজার সতেরো থেকে যারা এইচএসসি দিছে দু হাজার সতেরোর পর থেকে বিশ পর্যন্ত তারা, আর হচ্ছে দু হাজার বাইশে যারা এইচএসসি দিছে তারা হচ্ছে আবেদন করতে পারবে আর কি। তো এখানে হচ্ছে যে বিভিন্ন ইউনিটের জন্য যে শর্ত সেখানে দিয়ে রাখছে। এখন হচ্ছে আবেদনের তারিখ, আবেদনের তারিখ ভালো করে মনে রাখবে, সাতাশ তারিখ থেকে শুরু করে পরের মাসের বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ থেকে শুরু করে তোমার মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তুমি। ঠিক আছে? কোথায়? এই যে ঢাকা ইউনিভার্সিটির যে website admission dot E I S dot D U dot A C dot B D, এই ওয়েবসাইটে। আবেদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি তোমাদের, অনেকে আছে বাল পাকনা টাইপের স্টুডেন্ট, মানে মুখ দিয়ে বের হয়ে যায় কথা আর কি, গালি টালি। তো হচ্ছে কি নিজেদেরকে হেভি বড় হ্যাডাম ভাবে, মনে করে যে হাতে স্মার্টফোন আছে, ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নিজে নিজে করে নিব। সিম্পল ব্যাপার, তুমি করতে পারো, সমস্যা নেই, এটা সিম্পল ব্যাপার, যে কেউ করতে পারে। কিন্তু অনেকেই কি করে, হ্যাডাম দেখাইতে যায়, ছবি আপলোড করতে যায়, উল্টা পাল্টা করে দেয়, নয় ছয় করে দেয়। কারণ ওখানে দেখা যাচ্ছে যে তোমার যখন ওই যে ছবি আপলোড করতে হয় ওয়েবসাইটে আবেদন করার সময়, ওখানে একটা রিকোয়ারমেন্ট দেওয়া থাকে যে এত সাইজের ছবি হইতে হবে, ছবি রেজুলেশন এরকম হইতে হবে, ব্যাকগ্রাউন্ড এরকম হইতে হবে, এরকম কিছু রেজুলেশন থাকে, মানে তাদের একটা ক্রাইটেরিয়া থাকে। তো এগুলো অনেকে বোঝে না, অনেকেই মনে করো যে এই যে অবুঝ বালক টাইপের ফেসবুক আইডি ধারী আছে না টিকটকার, এরা মনে করে যে ওই টাইপের প্রোফাইল পিক মানে ওখানে সেট করতে চায়, কারণ ভোটার আইডি কার্ডে তো ওই ছবি সেট করতে পারেনি, এখন চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদনপত্রের ছবি সেট করবে। তো এরকমটা করতে যায় না। সব থেকে ভালো হয় যারা দেখা যাচ্ছে মানে এই যে শহর অঞ্চলে যারা কম্পিউটারের দোকানে দেখা যাচ্ছে এরকম আবেদন টাবেদন করে না, তাদেরকে দিয়ে করাবে, তবে তারপরও আগে রিচেক করে নিবে, তাহলে বিষয়টা বেশি ভালো হয় আর কি। এই টাইপের ভুল করো না। তাহলে আবেদনের তারিখ হচ্ছে এই মাসের সাতাশ তারিখ থেকে শুরু করে সামনের মাসে বিশ তারিখ পর্যন্ত। আবেদন করতে কত টাকা লাগবে? এক হাজার টাকা। কত? একটা নোট লাগবে এক হাজার টাকার। তারপরে তুমি অনলাইনে করতে পারবে, অফলাইনে করতে, মানে অনলাইনে করবে। এখন হচ্ছে অনুষদ হচ্ছে কয়টা? এখানে অনুষদ হচ্ছে চারটা, মানে চারটা ইউনিট আর কি। একটা হচ্ছে বিজ্ঞানদের, একটা হচ্ছে মানবিকদের, একটা হচ্ছে কমার্সদের মানে বাণিজ্য বিভাগের, আর একটা হচ্ছে চারুকলার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু চারুকলা মানে একটাই আছে, মানে এর মধ্যে মানবিকের মধ্যে, কিন্তু এখানে চারুকলা আলাদা। মানে বিজ্ঞান বিভাগে যারা, তারা বিজ্ঞান বিভাগে এখানে পরীক্ষা দিবে। এখন আমরা একটা একটা করে বিভাগ অ্যানালাইসিস করি যে কোন বিভাগে কেমন কি। আচ্ছা, প্রথমে হচ্ছে বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এখানে বলছে যে এই ইউনিটের আওতায় যে সকল বিজ্ঞান ইনস্টিটিউট আবেদন বলছে যে এখানে বলছে যে আবেদন করার ক্ষেত্রে তোমার হচ্ছে যে এই যে এখানে বলে দিছে যে চতুর্থ বিষয় সহ, এখানে কিন্তু বলেনি যে ভাই ফোর্থ সাবজেক্ট ফেল থাকলে হবে না, পরীক্ষা দিতে পারবে না, বা ফোর্থ সাবজেক্ট এত থাকলে হবে না, এটা বলেনি। এখানে বলছে চতুর্থ বিষয় সহ, মানে তোমার ফোর্থ সাবজেক্ট সহ টোটাল থাকতে হবে এইট। টোটাল কত লাগবে? টোটাল লাগবে এইট। এখন হচ্ছে বলছে আবার যে এসএসসি আর এইচএসসি এগুলোতে কম করে হলো থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ আর থ্রি পয়েন্ট ফাইভ। এখন আবার বলো না ভাই দুটো যোগ করলে তো সাত হয়, আট কিভাবে হয়? আরে পাগল, এটা হচ্ছে যে টোটাল আট থাকা লাগবে, কিন্তু এসএসসি আর এইচএসসি তে ন্যূনতম মানে কম করে হলো three point five three point five করে তোমার থাকা লাগবেই, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। তাহলে সায়েন্সের স্টুডেন্ট যারা, তারা থ্রি পয়েন্ট ফাইভ আর থ্রি পয়েন্ট ফাইভ ন্যূনতম থাকা লাগবে ফোর্থ সাবজেক্ট সহ, আর হচ্ছে টোটাল এইট থাকা লাগবে আবেদনের ক্ষেত্রে। এখানে আর একটা টুইস্ট আছে, টুইস্টটা হচ্ছে যারা আর্টসের এবং কমার্সের স্টুডেন্ট আছে, তোরা মানে তোমরা যদি চাও তাহলে সায়েন্সে কনভার্ট হইতে পারবে, মানে তুমি চাইলে সায়েন্সে চলে যেতে মানে পারবে। এতদিন যারা সায়েন্সে ছিল তারা এবার ভাব দেখাইতো যে আমরা আর্টস কমার্সে যাইতে পারি, তো তোমরা যারা আর্টস কমার্সে আছো তোমরা ভাব দেখাবে যে আমরাও চাইলে সায়েন্সে যাইতে পারি, কিন্তু যাবো না, কারণ সায়েন্স আমরা পছন্দ করি না, তুমি বলবে তো ঠিক আছে। এখন দেখো এখানে বলছে যে যারা আবার মনে করো যে আহ কি বলে তোমার কই গেল, মানবিক আর বাণিজ্য শাখা যারা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে তাদের সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে, মানে মানবিক আর বাণিজ্য বিভাগে যারা তাদের আবার সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে, মানে তাদের আবার ওই যে এইট থাকা লাগবে না, তাদের সেভেন পয়েন্ট ফাইভ থাকলে হবে। আর দুইটা মিলে মানে ন্যূনতম থ্রি পয়েন্ট, যেখানে সায়েন্সের থ্রি পয়েন্ট ফাইভ সেখানে মানবিক এবং বাণিজ্য যারা তাদের থ্রি পয়েন্ট থাকলেই হবে, টোটাল সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। তাহলে বিজ্ঞান বিভাগেরটা আরেকবার ক্লিয়ার করি, যারা সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সেই পরীক্ষা দিতে চাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমাদের এসএসসি এইচএসসি ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে। এখানে কিন্তু কোথাও বলেনি যে ইংলিশে বি থাকলে পরীক্ষা দিতে পারবে না, বা অমুক সাবজেক্টে সি থাকলে পরীক্ষা দিতে পারবে না, বা অমুক সাবজেক্টে ডি থাকলে পরীক্ষা দিতে পারবে না, এরকম কোনো শর্ত নাই। এখানে বলা আছে স্পষ্ট যে ভাই তোমাকে ফোর সাবজেক্ট সহ ন্যূনতম এসএসসি এইচএসসি থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট থাকা লাগবে, তাহলে তুমি পরীক্ষা দিতে হবে। যদি কোনো আর্টস কমার্সের স্টুডেন্ট মনে করে যে তারা সায়েন্সের ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবে, মানে এটাতে বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে তাদের যোগ্যতা থাকতে হবে এসএসসি এইচএসসি তে থ্রি পয়েন্ট করে total seven point five. Clear হয়েছে এটা সায়েন্সের।
এরপরে হচ্ছে মানবিক, যারা মানবিক বিভাগের স্টুডেন্ট সব থেকে বেশি, এরা আমার খুব ফেভারিট স্টুডেন্ট, কারণ এরা খুব মানবিক হয়, দয়ালু আর কি, মানবিক বিভাগে কিছু বোঝে না, অবুঝ। তো হচ্ছে এই যে মানবিক বিভাগে যারা, তাদের হচ্ছে পয়েন্ট লাগবে কত, তাদের ফোর্থ মানে চতুর্থ বিষয় সহ আর কি টোটাল লাগবে সেভেন পয়েন্ট ফাইভ, কত? Seven point five. আর আলাদা করে এসএসসি আর এইচএসসি তে থ্রি পয়েন্ট করে, মানে যারা মানবিক বিভাগের তোমাদের থ্রি থ্রি করে থাকতে হবে ন্যূনতম এসএসসি আর এইচএসসি তে, আর টোটাল সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। তবে কেউ যদি বিজ্ঞান আর বাণিজ্য বিভাগের গুলো যদি গ্রুপ চেঞ্জ করে যদি মানবিকে পরীক্ষা দিতে চায়, তাহলে দেখা যাচ্ছে তাদের কি করতে হবে, বিজ্ঞান বিভাগে যারা তাদের এইট থাকা লাগবে, ওই আগের মতোই থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট, আর যারা বাণিজ্য শাখার তাদের থ্রি করে হচ্ছে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। এই জায়গাতে অনেকে কনফিউশনে পড়ে যায়, কিরকম, যেমন গত বছর চারটা সরি পাঁচটা ছিল, এই সায়েন্সটা একটু বোঝো, গত বছর পাঁচটা ইউনিট ছিল, কয়টা? পাঁচটা। কি কি? এ বি সি ডি আর হচ্ছে ই এফ জি এইচ, যাই থাক, ওটা চারুকলা, আমার মনে নাই চারুকলা, চারু ও কারুকলা ছোটবেলায় পড়ছিলাম। যাই হোক, এই যে চারুকলা এটা আলাদা, ধরো অন্য অন্য মানে অন্য জগতের, তো হচ্ছে চারুকলা। এখন এ ইউনিট যেটা, এটা হচ্ছে সায়েন্সদের, কাদের? সায়েন্সদের। বি ইউনিট যেটা, এটা হচ্ছে মানবিকের, যারা হিউম্যানিটিজে আছে, মানবিক। আর সি ইউনিট হচ্ছে যারা কমার্সে আছে। ডি ইউনিট কার? ডি ইউনিট হচ্ছে সবার, সরকারি। খেলার মধ্যে থাকে না এরকম, যখন আমরা ছোটবেলায় ভাগ করে খেলতাম, খেলার সময় দেখা যায় দুইজন দুজন করে প্লেয়ার, একজন আবার এক্সট্রা হয়ে গেছে, কারণ অত কোনো ডাক নেই, তখন কি হবে? ও সরকারি। যখন ব্যাটিং হবে ব্যাটিং করবে, তখন ফিল্ডিং এর টাইমে ফিল্ডিং করবে, দুই দলেরই ব্যাটিং করবে, দুই দলেরই ফিল্ডিং করবে, তো এরকম সরকারি। এটা হচ্ছে সরকারি। এটা হচ্ছে সায়েন্স আর্টস কমার্স যারা আছে, এরা যখন চিন্তা করবে যে আমি আর সায়েন্সে থাকবো না, আমার দ্বারা হচ্ছে না, যারা আর্টসে তারা চিন্তা করছে আমার দ্বারা হচ্ছে না, যারা কমার্সে এরা চিন্তা করছে না আমার দ্বারা হচ্ছে না, তখন এরা কি করে, এরা হচ্ছে এই গ্রুপে সবাই পরীক্ষা দিতে পারবে। কিন্তু এবছর থেকে ডি ইউনিট নাই, ইনালিল্লাহ। কিন্তু ডি ইউনিট নাই মানে এমনটা না যে কেউ গ্রুপ চেঞ্জ করতে পারবে না। এখন আরো সুবিধা হয়েছে, কেউ যদি কমার্সের স্টুডেন্ট থাকে সে সায়েন্সেও পরীক্ষা দিতে পারবে, আর্টসেও পরীক্ষা দিতে পারবে। কেউ যদি আর্টসের স্টুডেন্ট থাকে সে সায়েন্সেও পরীক্ষা দিতে পারবে, কমার্সও দিতে পারবে। কেউ যদি আর্টসের স্টুডেন্ট থাকে সায়েন্স কমার্স সবগুলোতে পরীক্ষা দিতে পারবে। মানে তুমি চাইলে তিনটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবে, ফাটাই ফেলবে তিনটাতে, তিনটাতে চান্স নিয়ে দেখাই দিবে, তিনটাতেই ফার্স্ট হবে, দেখাই দিবে তুমি পারো, তোমার বাপের অনেক টাকা, তিনটাতে দেখাই দিবে ভর্তি হয়ে। বুঝা গেছে তাহলে বিষয়টা, বুঝতে পারছো? তাহলে ডি ইউনিট নামে কোনো ইউনিট নাই। তো আবার বলো না যে ডি ইউনিটে মানে কত রিকোয়ারমেন্ট কেমন, ডি ইউনিট নামে কোনো ইউনিট নাই, তবে গ্রুপ চেঞ্জ করা যাবে। কিভাবে করা যাবে বললাম, আচ্ছা, তাহলে এই জিনিসটা বুঝতে পারছো। মানবিকের ক্ষেত্রে আরেকবার বলে দিই, যারা মানবিকের স্টুডেন্ট আছো তোমাদের হচ্ছে কত লাগবে, থ্রি লাগবে, মানে ন্যূনতম এসএসসি এইচএসসি থ্রি করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। তবে কেউ যদি মানবিকের পরীক্ষা দিতে চায়, মানে সায়েন্সের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট, তাহলে সায়েন্সের ক্ষেত্রে এইট আর কমার্সের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ। এবার হচ্ছে কমার্সের, হ্যাঁ কোথাও যাবে না কিন্তু, এরপরে রাবির কথা বলবো, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্কুলারও কিন্তু আজকে দিছে, ওইটা আবার বেশি প্যাচ, এটা তো সোজাসুজি যা দিছে তাই, কিন্তু রাবির কিন্তু সার্কুলার দেয়নি, শুধু রাজশাহী ইউনিভার্সিটির যে পেজ, অফিসিয়াল পেজ, ওইটাতে পোস্ট করছে, আর একজন শিক্ষক আসে আর কি ওটা ব্রিফিং দিছে। তো ওইটা অনেকেই জানে না যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সার্কুলার দিছে কিনা, কিছুক্ষণ আগেই দিছে, তো ওইটারও আপডেট দিচ্ছি। আপাতত এটা দেখো, বাণিজ্যর ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে ওই মানবিকের মতোই ন্যূনতম থ্রি পয়েন্ট থাকা লাগবে এসএসসি আর এইচএসসি তে, আর টোটাল সেভেন পয়েন্ট ফাইভ থাকা লাগবে। এখানেও কিন্তু বলেনি যে ইংলিশে বাংলায় কত থাকা লাগবে, এমনকি তুমি যদি এসএসসি আর এইচএসসি তে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে থাকে আর টোটাল সেভেন পয়েন্ট ফাইভ থাকে, তাহলে তুমি ঢাবিতে আবেদন করতে পারবে। এবার হচ্ছে চারু ও কারুকলা, সরি চারুকলা, শুধু চারুকলা। চারুকলার ক্ষেত্রে এখানে একটা ভালো সুযোগ আছে যারা রেজাল্ট খারাপ আমার মতো তাদের জন্য, সেটা হচ্ছে যে থ্রি পয়েন্ট ন্যূনতম থাকা লাগবে আর টোটাল সিক্স পয়েন্ট ফাইভ। এখন আবার প্রশ্ন করে নেবে চারুকলাতে কোথা থেকে কোশ্চিন আসে, কিভাবে কোশ্চিন আসে আমি জানি না, কারণ এই কলা আমি কোনোদিন খাইনি, তো এটা তোমরা আমাকে প্রশ্ন করো না, আমার চারুকলা সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই। তাহলে বোঝা গেছে, আমি আরেকবার তোমাদেরকে বুঝাই বলি বিষয়টা। টোটাল তিনটা, টোটাল কয়টা? টোটাল হচ্ছে ধর আমি এতক্ষণ যেগুলো আলোচনা করলাম, মানে চারুকলা বাদ দিলে তিনটা, একটা হচ্ছে এ ইউনিট, একটা হচ্ছে বি ইউনিট, একটা হচ্ছে সি ইউনিট। এ ইউনিট হচ্ছে সায়েন্সদের, বি ইউনিট হচ্ছে যারা মানবিকের, সি ইউনিট হচ্ছে যারা কমার্সের। সায়েন্সে যারা তাদের হচ্ছে এসএসসি আর এইচএসসি ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকা লাগবে, ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল এইট থাকা লাগবে। যারা মানবিকের তাদের ন্যূনতম থ্রি করে থাকা লাগবে, ন্যূনতম থ্রি করে থাকা লাগবে, টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। বাণিজ্যের ক্ষেত্রেও তাই, ন্যূনতম থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। কেউ যদি চায় তিনটা বিভাগেই পরীক্ষা দিতে পারবে, এক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা ওখানে দেওয়া আছে, যেটা এভাবে দেওয়া আছে এভাবে। ক্লিয়ার হয়েছে ঢাবি সম্পর্কে? আবেদনের তারিখ সাতাশে ফেব্রুয়ারি থেকে মার্চের বিশ তারিখ থেকে। অ্যাপ্লিকেশন কত থেকে করতে পারবে? সাতাশ দুই তেইশ থেকে তোমার হচ্ছে বিশ তিন তেইশ পর্যন্ত, এর মধ্যে আবেদন করতে পারবে। ফি কত টাকা? অনলি এক হাজার টাকার একটা নোট। বুঝা গেছে? এই হচ্ছে ঢাবির আবেদনের এ টু জেড। এবার হচ্ছে পরীক্ষা।
এগুলো কোটা টোটা এগুলো সব বড় লোকদের ব্যাপার, এগুলো আমাদের জন্য না। তো হচ্ছে পরীক্ষা, পরীক্ষা হচ্ছে ছয় তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ ছয় মে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে, মে মাস, ঠিক আছে, পাঁচ মানে মে মাস। তো হচ্ছে মে মাসে ছয় তারিখে হচ্ছে যারা মানবিক বিভাগের তাদের পরীক্ষা সকাল এগারোটায়, যারা হচ্ছে আহ বিজ্ঞান বিভাগের তাদের হচ্ছে বারো তারিখে, যারা বাণিজ্য বিভাগে তাদের তেরো তারিখে, আর চারুকলা হচ্ছে উনত্রিশ তারিখে। এটা কিন্তু সবার আগে শুরু হবে চারুকলা দিয়ে, মানে এপ্রিলের উনত্রিশ তারিখে। এখন পরীক্ষা হবে দুইটা সিস্টেমে গতবারের মতোই, সিকিউ আর এমসিকিউ এ, মানে লিখিত থাকবে এমসিকিউ থাকবে। এমসিকিউ ষাট নাম্বারে থাকবে আর লিখিত থাকবে হচ্ছে চল্লিশ নাম্বার। তো লিখিত চল্লিশ নাম্বারের জন্য পঁয়তাল্লিশ মিনিট আর এমসিকিউ ষাটটার জন্য পঁয়তাল্লিশ মিনিট এখানে দেওয়া আছে। কিন্তু কত সাবজেক্টে, মানে ধরো এখানে ষাট নাম্বার এমসিকিউ, কোন কোন সাবজেক্টে ষাট নাম্বার, এগুলো এত বিস্তারিত দেয়নি। তো যা দিছে তাই তোমাদেরকে দেখালাম আর কি। আবেদনের প্রক্রিয়া এখানে দিয়ে দিছে কিভাবে আবেদন করবে, তাদের অ্যাডমিশনে এত লগ ইন করে এই করে সেই করে হ্যান করে ত্যান করে, এই হচ্ছে বিষয়। এই হচ্ছে তোমার মোটামুটি ঢাবি।